ভান্ডারিয়ায় শহীদ এমদাদুল হকের কবর জিয়ারত ও শ্রদ্ধা নিবেদন। পিরোজপুর থেকে মোহাম্মদ মহিবুল্লাহ হাওলাদারের পাঠানো তথ্য ও ভিডিওতে দেখুন বিস্তারিত। পিরোজপুরের ভান্ডারিয়ায় অনুষ্ঠিত হল জুলাই গণ অভ্যুত্থানে শহীদ এমদাদুল হকের প্রথম মৃত্যুবার্ষিকী উপলক্ষে কবর জিয়ারত ও শ্রদ্ধা নিবেদন। মঙ্গলবার সকালে ধাওয়া গ্রামের শহীদ এমদাদুল হকের সমাধিস্থলে জেলা প্রশাসন, পুলিশ প্রশাসন, স্থানীয় সরকার প্রতিনিধি এবং সর্বস্তরের জনগণ শ্রদ্ধা জানান। ঢাকার রাজপথে দুই হাজার চব্বিশ সালের চব্বিশ জুলাই অনুষ্ঠিত গণ আন্দোলনে পুলিশের গুলিতে শহীদ হন ভান্ডারিয়া উপজেলার ধাওয়া ইউনিয়নের এক নম্বর ওয়ার্ডের বাসিন্দা মোহাম্মদ সোবাহান হাওলাদারের ছোট ছেলে এমদাদুল হক। তার আত্মত্যাগ স্মরণে আয়োজিত কর্মসূচিতে প্রথমে পুষ্পস্তবক অর্পণ করে তার কবর জিয়ারত করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পিরোজপুরের পুলিশ সুপার খান মোহাম্মদ আবু নাসের, অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ শাখাওয়াত হোসেন, ভান্ডারিয়া পৌর প্রশাসক ও উপজেলা নির্বাহী অফিসার রেহেনা আক্তার, অতিরিক্ত পুলিশ সুপার শাখাওয়াত হোসেন, উপজেলা বিএনপির সভাপতি আহমদ সোহেল মঞ্জুর সুমন এবং শহীদের বাবা মোহাম্মদ সোবাহান হাওলাদার ও মা ফাতিমা বেগম। এছাড়া সরকারি বেসরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা, কর্মচারী, শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীরা দোয়া মাহফিলে অংশগ্রহণ করেন এবং শহীদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন।